পে কমিশন কার্যকরের তারিখ ঘোষণা। আজকের এই ভিডিওতে আমরা সর্বনিম্ন বেতন এবং সর্বোচ্চ বেতন, বেতন গ্রেড বারোটি পে কমিশনের সর্বশেষ আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে গ্রেড উল্লেখ করে দেওয়া রয়েছে, পদবি এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, মূল বেতন টাকা এখানে হিসেব করে দেওয়া রয়েছে। আমরা প্রথমত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গ্রেড, প্রথম গ্রেডের জন্য সচিব অথবা সিনিয়র কর্মকর্তা এভাবে সাজানো হয়েছে, যেখানে মূল বেতন এক লক্ষ চল্লিশ হাজার টাকা মোটামুটি বলা যায় এটি চূড়ান্তভাবে নির্ধারণ করা হয়েছে। দ্বিতীয় গ্রেড অতিরিক্ত সচিব পদবি দেখতে পাচ্ছেন মূল বেতন অথবা টাকায় যদি আমরা সেটি হিসাব করি এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন পদবি যুগ্ম সচিব, এখানে দেখতে পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা। পরবর্তী চতুর্থ গ্রেড দেখতে পাচ্ছেন উপসচিব এক লক্ষ দশ হাজার টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিনিয়র সহকারী সচিব অথবা সমান এক লক্ষ, দেখতে পাচ্ছেন সহকারী সচিব অথবা সমান এখানে আপনারা দেখতে পাচ্ছেন আশি হাজার টাকা এবং এখানে ষষ্ঠ গ্রেডের জন্য নব্বই হাজার টাকা, সপ্তম গ্রেডের জন্য এখানে রয়েছে আশি হাজার টাকা, অষ্টম গ্রেডের জন্য কর্মকর্তা অথবা সমমান দেখতে পাচ্ছেন সত্তর হাজার টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নবম গ্রেড জুনিয়র কর্মকর্তা অথবা সমান বাষট্টি হাজার টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নবম গ্রেড বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে জুনিয়র কর্মকর্তা অথবা সমমান দেখতে পাচ্ছেন বাষট্টি হাজার টাকা। দশম গ্রেড সহকারী অথবা টেকনিক্যাল স্টাফ দেখতে পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা। এগারোতম গ্রেড অফিস সহকারী অথবা দেখতে পাচ্ছেন এখানে ক্লারিক্যাল স্টাফ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং সর্বশেষ ক্যাটাগরি অর্থাৎ সর্বশেষ গ্রেড বারোতম গ্রেড অফিস সহায়ক অথবা এম এল এস এস সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। তো পে কমিশন জানি যে বাইশ সদস্য বিশিষ্ট পে কমিশন গঠন করা হয়েছে এবং তারা কিন্তু অলরেডি চতুর্থ বৈঠক করে ফেলেছে এবং পঞ্চম বৈঠক খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং এখানে আপনারা যে চারটি দেখতে পেয়েছেন যে গ্রেড অনুযায়ী পদবি অনুযায়ী মূল বেতন যেটি নির্ধারণ করা হয়েছে এক is to চার অনুপাতে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবং সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। এবং বাড়ি ভাড়া বৃদ্ধি, তার সঙ্গে সঙ্গে চিকিৎসা ভাতা থেকে শুরু করে সকল ভাতা বৃদ্ধি। তো এখন কথা হলো পে কমিশন কিভাবে তারা এই প্রতিবেদনটি তৈরি করবে এবং সেটি কত দিনের ভিতর জমা দিবে তার উপর নির্ভর করছে নবম জাতীয় পে স্কেলের ভবিষ্যৎ। এবং যদি এটি করতে করতে আরও ছয় মাসই লাগিয়ে দেয় তারা, তাহলে মোটামুটি নির্ধারিত রয়েছে যে আপনারা আগামী দুই বছরের ভিতরও পে স্কেল পাবেন না নবম জাতীয়। কারণটা হিসেবে যদি আমরা আপনাদেরকে বলার চেষ্টা করি, অবশ্যই লজিক্যালি একটু চিন্তা করবেন।
যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার একটি কথা রয়েছে। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হয় অথবা মার্চেও যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে নবম পে কমিশন যদি তখন প্রতিবেদন জমা দেয়, তখন এই নির্বাচনের তোড়জোড়ে কিন্তু আপনাদের পে স্কেল প্রদানের যে সকল দাবি দেওয়া রয়েছে, আপনাদের যে সকল দাবি দেওয়া রয়েছে, এগুলো মাটি চাপা পড়ে যাবে, ঠিক আছে? তবে পরবর্তীতে নির্বাচন হবে, কোন সরকার আসবে কেউ জানে না, তবে অবশ্যই যে কোনো সরকার আসবে এবং তারা এসে দেশ গঠন করবে, তাদের মতো দল সাজাবে। তার পরবর্তীতে আরও এক থেকে দুই বছর লাগবে তাদের মোটামুটি স্টেবল হতে বাংলাদেশে, ঠিক আছে? তো তার পরবর্তীতে আপনাদের পে কমিশন নিয়ে আবারও নতুন করে আলোচনা করতে হবে, দাবি তুলতে হবে, তখন তারা এ বিষয় নিয়ে ভাববে এবং মোটামুটি এই প্রসেসিং চলতে চলতে দুই থেকে তিন বছর চলে যাবে, তারপরে আবারও কিন্তু এই আলোচনাটা আসতে পারে। তাই আমাদের প্রত্যাশা নবম পে কমিশনের কাছে যে তারা যেন অতি দ্রুত এই যে প্রতিবেদনটি, তাদের যে দায়িত্ব, তাদের গুরু দায়িত্ব তারা পালন করে, অর্থাৎ এটি যেন তিন মাস বা নব্বই দিনের ভিতর এটি তারা প্রতিবেদন আকারে জমা প্রদান করে। তো এই ছিল মূলত সর্বশেষ আপডেট। আপনারা আপনাদের নিজ নিজ মতামত কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীতে ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।